ভারত সেবাশ্রম সঙ্ঘের প্রধান কার্যালয় বালিগঞ্জ সিদ্ধপীঠে শ্রী শ্রী গুরু মহারাজের আবির্ভাব তিথি মাঘী পূর্ণিমা মহোৎসব উপলক্ষে সেজে উঠেছে। গুরু পূজা আরতি হচ্ছে এবং সেই সাথে হচ্ছে মহা অন্নকূট ভোগের নিবেদন। চলুন আপনাদেরকে দেখাই গুরু মহারাজের মহা অন্নকূট ভোগ। দেখুন, গুরু মহারাজের মহা অন্নকূট ভোগ নিবেদন করা হচ্ছে এবং আশ্রমের বিভিন্ন প্রাঙ্গণ কিন্তু ফুলশয্যায় সেজে উঠেছে। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত মানুষ তারা কিন্তু এসেছেন এবং গুরু মহারাজের মূর্তি কিন্তু শোভাযাত্রা করে শ্রীনাথ হল থেকে গুরু মন্দিরে অর্থাৎ বালিগঞ্জ আশ্রমে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন কত ভক্তের সমাগম এবং কত সুন্দরভাবে সেজে উঠেছে। সকাল থেকে স্বামীজিরা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দিনটি পালন করা হচ্ছে। শ্রীনাথ হলে কিন্তু আজ বিশেষ পূজা আরতি হয়েছে এবং সমস্ত স্বামীজিরা এবং সমস্ত প্রচার পার্টির স্বামীজিরা কিন্তু এই দিনে কিন্তু শ্রীনাথ হলে এই বিশেষ পূজা আরতি করছে। দেখুন কত সুন্দরভাবে স্বামীজিরা গুরু মহারাজের পূজা আরতি করছে। এটি কিন্তু শ্রীনাথ হল, রাজা শ্রীনাথ হল। এই শ্রীনাথ হলে কিন্তু বিভিন্ন যে প্রচার পার্টি আছে, সংঘের যে সাতটা প্রচার পার্টি আছে, যারা সারা বছর দেশের বিভিন্ন জায়গায় এবং এমনকি বিদেশেও ঘুরে ঘুরে গুরু মহারাজের নাম এবং সেই সঙ্গে সনাতন হিন্দু ধর্মের প্রচার প্রসার করে, সেই প্রচার পার্টি কিন্তু এখানে কিন্তু আরতি করছে। দেখুন আমাদের শ্রীমৎ স্বামী তত্ত্বজ্ঞানানন্দজি মহারাজ আছেন উপস্থিত এবং সেই সাথে আবারও সংঘের প্রবীণ সন্ন্যাসীরা আছেন, বিভিন্ন স্বামীজি ব্রহ্মচারী সেবকবৃন্দ তারা কিন্তু আছেন। এবং গুরু মহারাজের বিশেষ যে শস্ত্র আরতি, সেই শস্ত্র আরতি কিন্তু হচ্ছে, শুরু হয়ে গেছে। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তরা কিন্তু এসেছে এবং গুরু মহারাজের এই শস্ত্র আরতি তারা কিন্তু দেখছে। কত সুন্দরভাবে আরতি হচ্ছে, স্বামীজিরা আরতি করছে এবং এই মহোৎসব কিন্তু শুরু হয়ে গেল। এরপরে কিন্তু ক্রমান্বয়ে মহোৎসব চলবে। আগামী রবিবার কিন্তু স্মৃতি উৎসব আছে এবং কালকের কিন্তু দোল উৎসব আছে গুরু মহারাজের, অর্থাৎ তেরো তারিখে কিন্তু গুরু মহারাজের দোল উৎসব এবং রবিবার দিন অর্থাৎ ষোলো তারিখ কিন্তু স্মৃতি উৎসব আছে এবং ক্রমান্বয়ে এইভাবে উৎসব চলবে। মাঘী পূর্ণিমার পরে শিবরাত্রি মহোৎসব, শিবরাত্রি মহোৎসবের পূর্বে কিন্তু শোভাযাত্রা আছে। আপনারা সবাই আসবেন। জয় গুরু মহারাজ, গুরু কৃপাহি।